Hare Krishna. প্রতিদিন ভগবানকে সমস্ত কিছু ভোগ নিবেদন করি, তারপর সেই প্রসাদ আমরা পাই। সেটা হোক সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত রকমের খাবার হোক বা যে কোনো জিনিস হোক, তো সব কিছুই আমরা আগে ভগবানকে নিবেদন করি, তারপর সেই প্রসাদ আমরা পাই। ভগবান আমাদের কত কিছুই না দিচ্ছে প্রতিদিন, তো সেখান থেকে আমরা যদি কিছু একটা ভগবানকে ভগবানের কৃপায় দিতে পারি, তাহলে এটা আমার কাছে তো অনেক বড় একটা কিছু। তো আমরা যতটা পারি ভগবানের জন্য কিছু না কিছু নতুন নতুনভাবে করার। আর আজকেও আবার ভগবানের থালাটা একটু নতুন করে সাজানোর চেষ্টা করছিলাম, আর আমার বোন ভিডিও করে দিচ্ছিল। দেখো আজকে কি কি ভোগ নিবেদন করছি। এখানে স্যালাড দিয়েছি, আলু ভাজা, আর এটা লাল কঙ্কা শাক ভাজা, মানে যেটাকে আমরা লাল নোটে বলি। তারপর একটা সবজি দিয়েছি শাকের, আর এখানে বাঁধাকপির একটা সবজি। ভোগের থালা সাজানো তো আমার কমপ্লিট হয়ে গেছে, এখনও এর মধ্যে তুলসী পাতা দেয়া বাকি আছে। আর ভগবান তুলসী পাতা ছাড়া কোনো জিনিসই গ্রহণ করেন না, তাই সবেতে আমি তুলসী পাতা দিয়ে নিচ্ছিলাম। এই যে দেয়া হয়ে গেছে তুলসী পাতা, এবার ভোগ নিবেদন করব।
আর দেখ,
এখানে ভোগ নিবেদনের মন্ত্রগুলো আমি এখন বলবো। চলো ভোগ নিবেদনের পর তোমাদের সঙ্গে মহাপ্রসাদ দর্শন করাচ্ছি। ভোগ নিবেদন করার পর 10 মিনিট আমি একটু ওয়েট করি, একমালা করে জপ করে নিই।
এক
একমালা জপ হয়ে গেলে তারপর ভগবানের দরজা খুলি, বা পর্দা দেওয়া থাকলে পর্দা সরিয়ে ভগবানের মুখ ধুয়ে তারপর ভোগটা নামিয়ে নিই। আর যখন হাতে খুবই টাইম কম থাকে তখন 5 মিনিট মতো দেয়া থাকে, তারপর ভগবানের ভোগটা নামিয়ে নিয়ে আসি। আর এখন ভোগ নিবেদন হয়ে গেছে, তো ভোগ নিবেদনের পর সমস্ত কাজগুলো করার পর এবার গোপালকে আমি শয়নে দিয়ে দেব। এটা মধ্যাহ্নকালীন ভোগ নিবেদন করেছিলাম, আর মধ্যাহ্নকালীন ভোগ নিবেদনের পর আমি গোপালকে শয়নে দিয়ে দিই।
আর এখন তো খুব
ঠান্ডা পড়েছে তাই এখানে ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে দিয়েছি, আর গোপালকে এখানে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো পরের ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণ হরি বল।